জোহার, জয় মুন্ডারি জাতি। আমরা গর্বিত, আমরা গর্বিত যে আমরা adibashi, মানে আদিম অধিবাসী। আদিকালের পূর্বপুরুষেরা যেসব নিয়ম নীতির প্রভাব আমাদের এই সমাজে ফেলেছে, আমরা সেগুলো পালন করে চলেছি এবং ভবিষ্যতে এই রকমই চলতে থাকবে, কারণ আমরা adibashi, আমরা প্রকৃতির পূজারী। আমাদের adibashi সমাজে অনেক রকম পুজো আমরা করে থাকি, তার মধ্যে উল্লেখযোগ্য হলো গরাম পূজা। বাংলার মাঘ মাসের শনি মঙ্গলবার দেখে এই গরাম পুজোর আয়োজন আমরা করে থাকি। আজ আমাদের পুজো, দুটি পাড়া মিলে পুজোর অনুষ্ঠান চলছে। প্রতিটা বাড়ি থেকে পুজোর ডালি নিয়ে বাড়ির সবাই পুজোতে অংশগ্রহণ করেছে। সেই ছবিটাই আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। ভালো লাগলে লাইক দেবেন।
পূর্বপুরুষদের এই পূজা, পূর্বপুরুষদের দেওয়া কর্ম আজকে সম্পন্ন করলাম। তাতে নিজেদেরকে ধন্য মনে হলো যে আমি যে পূর্বপুরুষের দ্বারা এই পৃথিবীতে, সুন্দর পৃথিবীতে এসে এত সুন্দর রূপ, রং, গন্ধ অনুভব করতেছি, তার মূল কারণ হচ্ছে পূর্বপুরুষ। এই পূর্বপুরুষের পূজা আজকে আমরা সম্পন্ন করলাম। ধরম করমকে সাক্ষী রেখে আজকে আমরা শপথ করলাম যে আগামী দিনেও আমরা পূর্বপুরুষদের দেখানো রাস্তায় চলবো। আমরা আমাদের রাগ, বিদ্বেষ, ঘৃণা আলোচনার মাধ্যমে শেষ করব। আমাদের কাছে যতই ঝড় আসুক, যতই আপদ বিপদ আসুক, আমরা যেন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ি, সেই বিপদকে যেন প্রতিহত করতে পারি, আমরা সবাইকে যেন রক্ষা করতে পারি, এই অঙ্গীকার আজকে আমরা ধরম করম মা চণ্ডী, মা মনসা, মা শীতলার কাছে থেকে শপথ নিব। এই কামনা করে আমরা প্রত্যেকে এখন মাকে এবং ধরম করমকে প্রণাম জানাবো। আর থাকবেন পিকুরে ভোগ গ্রহণ করবো। ভোগ গ্রহণ করার পর সমস্ত মায়েরা, বৌমারা থাকবে। মায়ের বা ধরম করমে যে সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো আমরা বিগত বছরে নেই, এবছরও সবাইয়ের উপস্থিতিতে আমরা বন্টন করব। যে ধরম করম বা মায়ের নামে যত সমস্ত অলংকার বস্ত্র পড়ছে সেগুলো আমরা সবাইয়ের উপস্থিতিতে ভোগ গ্রহণ করার পর বিতরণ করব। সবাই যেন ওই সময়টা থাকে।
আমাদের পুজো সম্পূর্ণ হয়েছে, এখন প্রণামের পর্ব চলছে, সবাই প্রণাম করছে। আমাদের পুজো সম্পূর্ণ হলেই তবেই উনুনে আগুন ধরবে। পুজোর পর আমাদের প্রসাদ বিতরণ হবে, তো আপনারা কেউ চলে যাবেন না, আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন। এখন দেখছেন আপনারা আমাদের যে গরাম থানে সবাই প্রণাম করছে। এরপর আমাদের প্রসাদ বিতরণ, তারপরেই তো রয়েছে আমাদের যে মুন্ডারি গানের নৃত্য। এইদিকে আমাদের প্রসাদ বিতরণ চলছে, আমাদের পাড়ার ছেলেরাই খুব সুন্দরভাবে সবাইকে দিচ্ছে প্রসাদ এবং সবাই রয়েছে এই দিনটিতে, যে যেখানেই থাকুক সবাই চলে আসে। পুজো খুব সুন্দরভাবে আমরা করি, সবাই মিলে আনন্দ উপভোগ করি এবং তারপরের দিন সবাই যে যার কাজে আবার মত্ত হয়ে যায়। তো
ফোন তখন ফোন একটু পরে।
আমরা ধমসা মাদল মাইক বাজিয়ে সুসুং দুরাং করি। আমাদের পুজো সম্পূর্ণ হয়েছে। তো এখন আমাদের খিচুড়ি প্রসাদের ব্যবস্থা চলছে, ওইদিকে রান্নার পর্ব শুরু হয়ে গেছে, তো আপনারা দেখতে থাকুন। এই যে আমি এখন চলে এসেছি, এই যেখানে আমাদের খিচুড়ি প্রসাদ রান্না চলছে, তো সেইখানেই আমি কিন্তু রয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এই দুটো কড়াইতে আমাদের খিচুড়ি প্রসাদ রান্না হচ্ছে। আমাদের সন্ধ্যের দিকে এই খিচুড়ি প্রসাদ খাওয়া হবে, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সঙ্গে থাকুন। আমাদের গ্রামের নাম অর্জুনী। আমরা গরম পূজা করি এবং তার সাথে সাথে মুন্ডারি সমাজের অনুষ্ঠান আমরা করি। ছোট্ট গ্রাম আমাদের এই অর্জুনী একটা ছোট্ট গ্রাম, দুটো পাড়া মিলে আমরা এই অনুষ্ঠানগুলো আমরা করি। আমাদের যুব কমিটি খুব স্ট্রং, আমরা কয়েকজন মিলেই এই অনুষ্ঠানটা করি। এবং আমাদের উপরে রয়েছে প্রফুল্লবাবু, উনি আমাদের খুব খুব সহযোগিতা করেন। তো এদিকে আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের মুন্ডারি নৃত্য আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। বাচ্চারা হাতে ধরাধরি হয়ে এবং বড় সবাই হাতে ধরাধরি হয়ে কিন্তু নাচছে সবাই মুন্ডারি গানে। চলুন আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটাকে উপভোগ করতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমাদের সর্বশেষ, তো এর মাঝখানে আমরা বলে থাকি, সে ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরা হয়নি, সেই ভিডিওটা আমার কাছে আমি পাইনি। তো আমাদের সন্ধেবেলায় আমাদের যে গরম থানে সন্ধে আরতি দিয়ে আমরা কিন্তু বঙ্গা, আমরা যেটাকে বলি ভগবানকে আমরা বঙ্গা বলি, সেই ভগবানকে আমরা বিসর্জন দিয়ে দিই জলে, পুকুরে, আমাদের প্রতিষ্ঠা পুকুরে। এবং দেখতে পাচ্ছেন তারপরেই আমাদের সন্ধেবেলায় এই যে মায়ের খিচুড়ি প্রসাদ, এটা আমরা সবাই খাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সবাই আমরা নিচে বসে একসাথে সবাই মিলেমিশে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন আসনে বসে।